কি গো বন্ধুরা, পুজো তো শেষ, বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, আর সেটাই শেষ হয়ে গেছে। আর এখন কালী পুজো এই শেষের মধ্যেই, আমার ভিডিওটা যখন না ছিল তখনকার আমি কথা বলছি। তো কালী পুজোও শেষের মধ্যে।
সব আছে ঘরে কেনা, এই বসাতে পারছি না।
তো বাঙালির সবথেকে বড় উৎসব এই যে দুর্গা পুজো, এই দুর্গা পুজোর জন্য আমরা কত কি ভাবি, কত কি কেনাকাটা করি বলো তো। আর এই দুর্গা পুজোটাই যখন চলে যায় তখন মনে হয় যেন সবটা খালি হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। তারপরেও যদিও মনে হয় না কালী পুজোটা আছে, ভাইফোঁটাটা আছে, তো সেটা চলে গেলে পুরোই যেন মনে হয় চারিদিকটা নিস্তব্ধ হয়ে গেল, তাই না বলো? তো হ্যাঁ বন্ধুরা, আর আমার যেহেতু ভাই নেই, ভাইফোঁটার তো কোনো সিনসিনারিই নেই। খুব ইচ্ছে করে জানো তো ভাইফোঁটা দিতে, অনেকের আছে, মাসির ছেলেরা আছে বা কাকার ছেলেরা আছে, তাদের ফোঁটা দেয়, কিন্তু আমার সেই সৌভাগ্যটাও নেই। তো তার জন্য আর কি করা যাবে, ভাইফোঁটা নিয়ে সেটা নিয়ে ভাবলে চলবে না। কিন্তু আমার শাশুড়ি মা তার ভাইকে ফোঁটা দেয়, সেটা দেখেই আমি বেশ খুশি হই, মনে মনে ভালো লাগে। তো যাদের ভাই আছে তারা তো খুব ভালো করে ভাই ফোঁটা দিয়েছো নিশ্চয়ই, ভাইকে খুব আদর করে খুব যত্ন করে তাদের ফোঁটা দিয়েছো, খাইয়েছো, তাই না? তো যাক, সেটা নিয়ে আফসোস করে কি হবে বলো, যার যেটা নেই সেটা নিয়ে ভেবে কিছু হবে? হবে না। তো আজকে দেখো চান টান হয়ে গেছে, হয়ে তারপরে এই যে ছাদে চলে এসেছি। আর আজকে এত কড়া রোদ যে কি বলবো বন্ধুরা, এই রোদেতে ছাদে আসতে পারছি না। মানে অক্টোবর শেষের দিকে, তাও কিন্তু গরমের কোনো কমতি নেই, এত গরম যে কি বলবো, মানে একটা গুমোট ভাব, তাই না বলো? আর আমি কিন্তু এখনও এসি চালাচ্ছি, মানে এসি না চালিয়ে থাকতেই পারছি না, এমন অবস্থা। আর একটু মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছে, এই যে আমি আউট ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু কষ্ট হচ্ছে জানো। আর একটা জিনিস যেটা আমি মনে মনে বিশ্বাস করি, যে যাই বলুক না কেন, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, ভগবান ঠিক আমার সাথে থাকবে। আর ভগবান আমার সাথে আছে।
কি গো সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো। আর এখন না এই যে ছাদের দড়িগুলো দিয়ে এত কাঠপিঁপড়ে যায়, আমি ছাদে এসেছি এখন, এই যে দেখো ছাদেতে এসেছি। আর এই কাঠপিঁপড়েগুলো কালকে আমাকে দুটো কামড়েছে, মানে কি বলবো। এই এখন এই যে দেখো ওই যে ওই দিকটা, ওই যে এই গাছগুলো আছে না, আর এই গাছগুলো দিয়ে এই তার দিয়ে বেয়ে জামাতে ওঠে কাঠপিঁপড়েগুলো, আর কাঠপিঁপড়েগুলো কামড়াতে থাকে। তো আজকে আমি ভিডিও শুরু করিনি, সকাল থেকে শুরু করতে পারিনি, একদমই সময় পাইনি সকাল থেকে ভিডিও শুরু করার। তো দুপুরবেলা থেকেই ভিডিও শুরু করলাম। তো এখন থেকে তোমরা ব্লগটা দেখছো, আর কি করি সারাদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার শুকনো লঙ্কাগুলো বর্ষাকালের অবস্থায় পুরো একদম ছাতা পড়ে গেছে। এগুলোকে কালকেও রোদে দিয়েছিলাম, আজকেও রোদে দিয়েছি, আর পুরো পাঁপড়ের মতো মুচমুচে হয়ে গেছে। তো এইগুলোকে একটু ন্যাকড়া দিয়ে ঠান্ডা হলে ভালো করে মুছে তারপরে কোটোতে রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। পুরো মশলাপাতি সব কিছু আমার পুরো একদম এরকম ছাতা পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বর্ষাকালে তো এরকম হবেই, তাই না? আর তো জামা কাপড় মেলে দিয়েছি, আর আমার গাছগুলোর পুরো একদম অবস্থা খারাপ গো। গাছগুলো পয়সা দিয়ে কিনে এনেছি, কিন্তু গাছগুলোকে আমি যত্ন করতে পারলাম না, আমার এত খারাপ লাগছে। এই যে এটা কাঠটগর গাছ, আর এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে কি লক্ষ্মী জবা, আর এটা হচ্ছে লাল জবা। তো এই গাছগুলো আমি নার্সারি থেকে এনেছিলাম যে অন্তত ঘরে ফুল আনতে ভুলে গেলে অন্তত এই গাছগুলোর ফুল দিয়ে পুজো করা যাবে, কিন্তু গাছগুলো আর অবস্থা আমি এখনও টবে লাগিয়েই পারিনি। আর এখানে তুলসী গাছটার অবস্থা দেখো, প্রচুর তুলসী গাছ হয়েছে, বর্ষাকালে প্রচুর তুলসী গাছ হয়, কিন্তু এই তুলসী গাছটা আমার এটাই পুজো দেওয়া হয়, আর গাছটা কেমন হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, জল দিলেও শুকিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। এই গাছটার তো বলেই কাজ নেই, গাছটাও পুরো টবে লাগালে হয়তো বেঁচে যেত যত্ন করলে, কিন্তু যত্ন করার লোকের অভাবে গাছগুলো সব শুকিয়ে গেল, মুড়মুড়ে হয়ে গেছে পাঁপড়। তো ছাদে প্রচণ্ড রোদ, জামা কাপড় মেলে দিয়েছি। এখন যাব হচ্ছে নিচে, নিচে গিয়ে আজকে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব, আর সারাদিন কী করি না করি তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দিদিকে যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও, ঠিক আছে? আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অনেক স্বাগত জানাচ্ছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে আমার লঙ্কা রানী, আর এ নিয়ে চলো নিচে যাওয়া যাক, রোদে দাঁড়াতে পারছি না। তো এই যে আমি হ্যালো, তো এসে গেছি ঘরে, এখন চুল ফুলগুলো আঁচড়াবো আঁচড়ে তারপরে এই যে দেখো তোমাদের দাদা পুজো দিয়ে গেছে, মায়ের কাছে একটু বসবো, মায়ের কাছে বসে একটু প্রার্থনা করবো। বড় মা কৃষ্ণকালী মা, এটা আমার ভোলে বাবা, ওটা আমার বনু পুচু, আর এটা আমার গোপু পুচু। এই যে দেখো তোমাদের দাদা বাতি জ্বালিয়ে গেছে, পুজো দিয়ে সে খেয়ে ডিউটি চলে গেছে। আর আমি এখন স্নান করে চলে এসেছি, আর এখন খাবো, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা, তোমরা কি ভাগ্য বলে কিছু মানো? অনেকে আছে যারা ভাগ্য মানে না, তারা বলে যে ভাগ্য নিজে থেকেই তৈরি করা যায়, নিজে থেকেই তৈরি করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, অনেকে বলে। আমিও না ভাগ্যটাকে খুব একটা যে বেশি মানতাম আগে তা নয়, কিন্তু ভাগ্য বলে যে কিছু আছে সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি আর সেটা আমি মানি। আর কেন বলছি বলো তো, যে এত চেষ্টা করছি সব কিছুতে চেষ্টার ফল কিন্তু জিরোই পাচ্ছি। কারণ ওই যে ভাগ্য, ভাগ্য যদি তোমার সাথ না দেয়, তোমার ডেস্টিনি যদি তোমার সাথ না দেয়, তাহলে পরে এরকমই হয়। তো আগে খুব একটা এই সমস্ত বিশ্বাস করতাম না, কিন্তু এখন করি।
তো অবশ্যই ভাগ্য বলে কিছু আছে। হ্যাঁ, তোমরা একটা কাজ মন প্রাণ দিয়ে করবে, সেটা সফলতা পাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু সেই সফলতাটা তোমরা সহজে পাবে না। তো সেটাই হচ্ছে ভাগ্য। আর যারা একটুখানি চেষ্টা করেই সমস্ত কিছু পেয়ে যায়, তো তাদেরও সেটাই ভাগ্য। তো ভাগ্য বলে অবশ্যই কিছু আছে। তো এই যে দেখো না, ইউটিউবে এতগুলো বছর ধরে কাজ করছি, আগে অন্য ক্যাটাগরির ভিডিও করতাম, সেখানেও মানে অনেক ভালো ভিডিও দিয়েছি, সেখান থেকে আমার ইনকামও চালু হয়েছিল। তারপরেও সমস্ত কিছু ডুবে গেছে। তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি যে না, তোমাদের ভালোবাসা পাবো একদিন, ঠিক ভগবান ভাগ্য আমার সাথ দেবে, কিন্তু সেটা কিছুতেই হচ্ছে না। তাহলে এটা ভাগ্য ছাড়া কি বলো? ভাগ্য বলে তো জিনিস আছেই। ভাগ্য যদি তোমার সাথ না দেয় তুমি কখনো দাঁড়াতে পারবে না, তুমি পেছনে পেছনেই পড়ে থাকবে। তো আমিও পেছনেই পড়ে আছি, জানি না কবে এগোতে পারবো। তবে বড় মার কাছে প্রার্থনা করি যেন অবশ্যই অবশ্যই তোমাদের হাত ধরে তোমাদের ভালোবাসায় আমি এগোতে পারি। তো ঘরে তো চলে এসেছি, আর আজকে সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, আর শরীরের অবস্থা খুব একটা ভালো নেই। চেষ্টা করছি সকাল থেকে ভিডিও করার, কিন্তু সেটা করেই উঠতে পারছি না, জানো তো। তো শরীর কেন ভালো নেই সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আসলে কি জানো তো, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় একটা কথা আছে না, তো আমার হয়েছে সেই অবস্থা। তো সব কিছু চাইলেও আমি হয়তো মুখ ফুটে খুলে বলতে পারছি না বা পারি না। তো বড় মার আশীর্বাদে সবটাই মোটামুটি আমি পেতে চলেছি, পেয়েছি, বলবো না, ভগবান অবশ্যই আছে, কিন্তু সেটা আমি তোমাদের বলতেই পারছি না। তোমরা অবশ্যই বুঝতে পারছো ব্যাপারটা কি। তো এই হচ্ছে কথা। আউট ভয়েস দিচ্ছি, তাও কষ্ট হচ্ছে, কি করব বলো, এই করেই ভিডিও বানাই।
এইখানে কালী পুজো হচ্ছে, তোমাদের বললাম, দেখালাম, এরকম মা প্রসাদ দিয়ে গেছে। তো এখানে আছে হচ্ছে এই যে দই খই বোধহয়, শসা ফল সব আছে। এই যে কালী পুজোর প্রসাদ। তো চলো এখন এটা খাই আমি।
তার মধ্যে আজকাল বন্ধুরা এত ভুলোমন হয়েছে যে কি বলবো। অবশ্য ভুলোমন বলাটাও ভুল, আসলে ফোনটায় চার্জও ছিল না, তারপরে আর করতে পারিনি। এই যে দেখো ওষুধের বাক্স নিয়ে বসে পড়েছি, আর সামনে হচ্ছে টক দই, টক দইটা খাবো এখন। আর আমি কিন্তু তার আগে ভাত খেয়ে নিয়েছি। তোমাদের বললাম না যে আজকে কি রান্না করেছি তোমাদের দেখাবো, কিন্তু সেটা আমার তোমাদের দেখানো হয়নি, আমি খেয়ে নিয়েছি। খাওয়ার পরে মনে পড়েছে যা ভিডিও করা হলো না, কিন্তু কি করব বলো, আর কিছু করার নেই। তারপরে আমার খাওয়া হয়ে গেছে, তারপরে আর ইচ্ছে করেনি যে আবার নতুন করে খাবার দাবার বার করে ভিডিও শ্যুট করি। তো আমি তোমাদের এখন বলে দিচ্ছি, আজকে আমি রান্না করেছিলাম আমড়া দিয়ে টকের ডাল, মূলো শাকের চচ্চড়ি করেছিলাম চুনো মাছ দিয়ে, তোমাদের দাদা খুব ভালো খায় এটা। আর করেছিলাম হচ্ছে মাছের ঝাল, জ্যান্ত মাছের ঝাল। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমোবো, ওষুধপত্র খাবো। দুপুরবেলায় খেয়ে দইটা খাবো আগে, তারপরে ওষুধ খাবো, খেয়ে তারপরে হচ্ছে ঘুমোবো। তো এই যে দেখো টক দই, আমাদের এখানে টক দইটা সত্যি খেতে খুব ভালো, মানে টক খুব যে টক তা নয়, একটু টক মিষ্টি টাইপের। তো সত্যি বলছি খেতে খুবই ভালো।
তো তোমাদের দাদা মানে কোনো কিছু মানে বাদ দেয় না যে ও আনে না, এটা সেটা নিয়ে আসে।
সমস্যা সমস্যা সমস্যা, সমস্যার জন্য আর কোনো শেষ নেই। এই দুদিন আগে এত বড় একটা মানে সমস্যায় পড়লো, মানে রাস্তার মধ্যে অনেকটা দূর বাড়ি থেকে ডিস্টেন্স, সেখানে বাইকের চেন পড়ে গেল। এবার সেখান থেকে বাইক না আগে সরাতে পারছে না পেছনে সরাতে পারছে, মানে এরকম পরিস্থিতিতে ঘষতে ঘষতে গাড়ি বাড়ি নিয়ে এসেছে জানো। সে বাড়ি এসে পরে তোমাদের দাদা পুরো শুয়ে পড়েছে। তো দেখে এত কষ্ট লেগেছে, আমি প্রথমে তো বুঝতেই পারিনি, আমি ভয় পেয়ে গেছি। তো আজকে আবার মানে এই যে পরশু দিনকে হয়েছিল, পরশু দিন কি তার আগের দিন এই ঘটনাটা ঘটেছিল। এবার এই দুদিনের মধ্যে যে বাইকটা যে কোথাও সার্ভিসে দেবে, তো সেরকম কোনো সুযোগ পাইনি, যে পুজো ফুজো ছিল। এবার আজকে গেছিলো, ও ডিউটিতে গেছে, জানে যে ওখানে বাইক সার্ভিসে দিয়ে দেবে, কিন্তু সেখানে গিয়েও বাইকের মানে কোনো পার্টসগুলো পায়নি। সেই জন্য ও ভেবেছে যে আজকে বাড়িতে এসে ও যেখানটায় দেয় আর কি সেখানেই দেবে। কি হয়েছে এখন আমি ফোন করলাম যে কোথায় আছো, সে রাস্তাতেই সেই চেন পড়ে গেছে আবার, মানে হয়তো কাছাকাছি কোনো একটা গ্যারেজ পেয়েছে, ওখানে নিয়ে গেছে, চেনটা ঠিক করবে, মানে মোটামুটি টেম্পোরারি ঠিক করে তারপরে বাড়ি আসবে। মানে আমার ভেবেই যেন আমার কেমন হচ্ছে, আমার ভালো লাগছে না যে এত মানে ঝামেলা বিপদে পড়ে না, ভালো লাগে না। মানে এই রাস্তাঘাটে এক তো সারাদিন ডিউটিতে ছিল, সে তো তাড়াতাড়ি বাড়ি আসবে, এখন বাজে কটা যেন 11টা বাজে, কখন আসবে কখন খাওয়া দাওয়া করবে, আমাকে বলছে খেয়ে নাও, তোমার খেতে হবে, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। তো 11টা যেহেতু বেজে গেছে সেই জন্য আমি ভাবছি যে আমি দুটো খেয়ে নিই, কিছু করার নেই আমার। তো চলো তোমাদের দাদা বাড়ি আসুক, তারপরে দেখাচ্ছি। তো ইচ্ছে না করলেও আমাকে খেতে হবে। তো দেখো খেতে বসে গেছি। আর আজকে কি রান্না করেছি তোমাদের তো দুপুরবেলায় দেখানো হয়নি, জাস্ট বলেছিলাম কী কী রান্না করেছি, তো সেটাই আছে। রাত্রিবেলায় শুধু দুটো ভাত করেছি, এটাই আর কি খাবো। তো চলো কি রান্না করেছি একবার তোমাদের দর্শন করিয়ে দিই। এই যে দেখো মাছের ঝাল করেছিলাম, তাই আছে। আর এখানে এই যে আমড়া দিয়ে ডাল করেছিলাম, তাই আছে। আর হচ্ছে এখানটায় আছে হচ্ছে এই যে চুনো মাছ দিয়ে মূলো শাক করেছিলাম, তাই আছে একটু। তো দুজনের হয়ে যাবে, আমি খেয়ে নিই, তারপর তোমাদের দাদা এলে তাকে খেতে দেবো। কখন আসবে জানি না আমি, চিন্তা হচ্ছে বড্ড, ভালো লাগছে না, মাথাটা পুরো মানে যন্ত্রণা করছে। তো কিছু করার নেই, চলো খেয়ে নিই আমি।
রাত্রির প্রায় 12:30 বাজতে যায়, তোমাদের দাদা বাড়ি এসছে। অ্যাকচুয়ালি বাইকটা রাস্তায় সারিয়ে মোটামুটি তবে তো আসতে হয়েছে, আবার প্রবলেম হয়েছিল রাস্তায় বাইকটা। তো সে বাড়ি চলে এসছে এখন, তারপরে এখন হাত মুখ ধোবে, ফ্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো তোমাদের দাদা একসাথে কতগুলো প্যাকেট ড্রাই ফ্রুটস নিয়ে এসছে। ড্রাই ফ্রুটস মিন্ট এটা ওয়ালনাট মানে আখরোট, এতগুলো প্যাকেট নিয়ে এসছে একসাথে, মানে কি বলবো, যখনই আনে এরকম আনে। আর দুটো ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো, ওই যে দেখছো সাইডে, তো ওই পার্সেল দুটো এসছে, মানে আমার জন্য দুটো জামা অর্ডার করেছিল, কোনো জামাই তো এখন গায়ে হয় না, তো দুটো জামা অর্ডার করেছিল, সেটাই চলে এসছে। তো যাই হোক।